ছোট্ট পরী ও রাজকুমার অভিরাজের গল্প। অনেক দূরে এক জাদুময় জঙ্গলে থাকত এক ছোট্ট পরী, যার নাম মেঘবুলি। তার ডানা ছিল সোনালি আলোয় ঝলমলে, আর তার বাসা ছিল এক টকটকে গোলাপের ফুলে। কিন্তু কেউ জানত না মেঘবুলির গায়ে ছিল এক পুরনো অভিশাপ। একসময় সে ছিল এক বড় পরী, এক রাজপরিবারের রক্ষাকর্ত্রী। অনেক বছর আগে মেঘবুলি ছিল এক প্রাচীন পরিজগতের সাহসী ও মহিমান্বিত রক্ষাকর্ত্রী। তার ডানা ছিল সূর্যের আলোয় গঠিত, সোনালি এবং দীপ্তিময়, আর তার উচ্চতা ছিল অন্যান্য পরীদের চেয়ে বড়। সে পাহারা দিত এক রাজপরিবারকে, যাদের রাজ্য ছিল জাদু আর মানবতার মিলনে গঠিত। রাজপরিবারের প্রতিটি বিপদে সে সামনে দাঁড়াত, ভয় না পেয়ে। কিন্তু একদিন রাজ্য আক্রমণ করে এক কালো জাদুকর, ভয়ঙ্কর, শক্তিশালী ও নিষ্ঠুর। যুদ্ধ শুরু হয় আগুন আর ছায়ার মধ্যে। মেঘবুলি সেই জাদুকরের বিরুদ্ধে একাই দাঁড়িয়েছিল, কিন্তু শত্রু প্রতারণার আশ্রয় নেয়। রাজপরিবারকে রক্ষা করতে গিয়ে মেঘবুলি জাদুকরের এক অভিশাপের শিকার হয়। তার ডানা ছোট হয়ে যায়, তার শক্তি লোপ পায়, আর সে পরিণত হয় এক ক্ষুদ্র পরীতে। বাস করতে হয় এক ফুলের ভিতরে, চোখে চিরন্তন অপেক্ষার ছায়া। জাদুকর বলেছিল, তুমি মুক্তি পাবে তখনই যখন কেউ নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে তোমার পাশে থাকবে, যখন কেউ নিজের জীবন বিপন্ন করে তোমার অস্তিত্বকে মূল্য দেবে, তখন তুমি আবার ফিরে পাবে নিজের পরিচয়। সেই দিন থেকে মেঘবুলি অপেক্ষা করছিল, নীরবে, ফুলের ভিতরে, জঙ্গলের কোণে। অনেক বছর কেটে গেল। সেই ছোট্ট মেঘবুলি ফুলের ভিতরে থাকত, কারো স্পর্শ না পেয়ে। একদিন সেই জঙ্গলের ভেতরে ঢুকে পড়ল এক আহত রাজকুমার অভিরাজ। এক রক্তাক্ত যুদ্ধে সে প্রাণে বেঁচেছিল, কিন্তু তার শরীর ক্ষতবিক্ষত। তার ঘোড়া তাকে টেনে এনে জঙ্গলের গভীরে ফেলে দেয়। ঠিক সেই সময় মেঘবুলি আকাশে উড়ছিল। সে নিচে তাকিয়ে দেখে এক রাজকুমার জ্ঞানহীন অবস্থায় পড়ে আছে। তার মন কেঁপে উঠল।
মেঘবুলি দেরি না করে জঙ্গলের ভেষজ দিয়ে তাকে সারিয়ে তোলে। নরম পাতার বিছানায় শুইয়ে শিশির দিয়ে শরীর পরিষ্কার করে। দুদিন পরে রাজকুমার চোখ মেলে দেখে এক ছোট্ট পরী তার পাশে বসে আছে, চোখে মায়া। তুমি কে? বলল অভিরাজ। আমি এক নীরব অভিশাপ, বলে ছোট্ট হাসল মেঘবুলি। পরের কয়েকদিনে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। অভিরাজ বুঝে যায় এই পরীর মধ্যে রয়েছে অপার ভালোবাসা আর ত্যাগ। মেঘবুলি জানত তার জীবন চিরকাল এভাবেই চলবে, এক ছোট্ট পরীর রূপে এক ফুলের ভিতরে আবদ্ধ। সে কারো পাশে থাকতে পারে, কিন্তু কেউ তার পাশে চিরকাল থাকতে পারে না। তবুও অভিরাজ ছিল আলাদা। সে ছিল আহত, রক্তাক্ত, অথচ বিন্দুমাত্র ভয় না পেয়ে মেঘবুলির মুখে হাসি ফিরিয়েছিল। তার বন্ধুত্ব, কৃতজ্ঞতা আর বিশ্বাস দিনে দিনে গভীর হয়ে উঠেছিল। তৃতীয় দিন ছিল জঙ্গলের আকাশ ঘন কালো। হঠাৎ বৃষ্টি নামে, গাছেরা কাঁপে, ফুলেরা ঝিমিয়ে পড়ে। অভিরাজ মেঘবুলিকে বলে, আমি তোমার কষ্ট বুঝতে পারি। তুমি সব হারিয়েও অন্যকে রক্ষা করো। তুমি চাইলেই সেদিন উড়ে যেতে পারতে, কিন্তু আমার পাশে থেকেছ। আজ আমি তোমার পাশে থাকব যেমন তুমি থেকেছ। তোমার পাশে থাকার জন্য আমার জীবন দিতেও হলে আমি দেব। এই কথা শেষ হতেই যেন সমগ্র জঙ্গল থেমে যায়। আকাশ কেঁপে ওঠে, এক বিশাল বজ্রপাত ঝরে পড়ে মেঘে বুক চিরে। সেই আলো এসে পড়ে মেঘবুলির গায়ে। তার ছোট্ট শরীর থরথর করে কাঁপে। তারপর যেন আলোর স্রোতে ভেসে যেতে থাকে সে। তার ডানার প্রান্তে আগুনের মতো সোনালি রেখা জ্বলে ওঠে। চারিদিকে বাতাস যেন গুনগুন করে বলছে কোনো পুরনো মন্ত্র, যে নিঃস্বার্থ ভালোবাসে তার স্পর্শেই অভিশাপ ভাঙে। মেঘবুলির শরীর ধীরে ধীরে বদলাতে থাকে। ছোট্ট ডানা বড় হয়, তার চোখে জ্বলে ওঠে চাঁদের আলো। সে বড় হতে থাকে, ধীরে ধীরে ফিরে পায় তার আসল রূপ, এক জাদুকরী রূপকথার পরী। চারিপাশে গাছেরা মাথা নোয়ায়, ফুলেরা হেসে ওঠে। জঙ্গল যেন জানে আজ কিছু অলৌকিক ঘটেছে। মেঘবুলি অবাক, স্তব্ধ, তার চোখে জল। সে প্রথমবারের মতো বলে, অভিরাজ, তুমি শুধু আমার প্রাণ রক্ষা করনি, তুমি আমাকে আমি করে তুলেছ।
তারপর অভিরাজ হাঁটু গেড়ে বসে মেঘবুলির সামনে, চাঁদের নিচে, ফুলে ঘেরা জঙ্গলের মাঝে। সে বলে, এবার আমার জীবনের গল্পে তুমি হবে রানী, তুমি কি রাজি? মেঘবুলি হাসে। সেই হাসিতে ছিল মুক্তি, ভালোবাসা আর অনন্তকাল ধরে অপেক্ষার সমাপ্তি। এভাবেই অভিশাপ ভাঙে, কোনো জাদুমন্ত্রের নয়, কোনো বীরত্বের গর্জনেরও নয়, বরং যখন ভালোবাসা হয় নিঃস্বার্থ, সাহসিকতা হয় নীরব কিন্তু দৃঢ়, আর প্রতিশ্রুতি হয় এমন যা কেবল মুখে নয়, হৃদয়ে লেখা। তারা একসাথে হাঁটতে শুরু করে, চাঁদের আলোয় আলোকিত সেই পথে যেখানে রূপকথা আর বাস্তব একসাথে বাঁচে।